কবুতরকে খাবার দিয়ে আমি জাস্ট ছাদে বসলাম অ্যান্ড দেখি যে বৃষ্টি আসা শুরু হয়েছে। ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছে, তোমরা শুনতেছো কিনা জানি না। একদিকে পাখিরা ডাকতেছে, আরেকদিকে মুরগিও ডাকতেছে। যাই হোক, তো মূলত যে পিকচারটা দেখে তোমরা স্বপ্ন দেখা শুরু করছো যে 800 মিলিয়ন ডাউনলোড ক্যাম্পেইন, সেটা হচ্ছে এটা। ওকে, এটাই অরিজিনাল পিকচার। এটা হচ্ছে 700 মিলিয়ন ডাউনলোড ক্যাম্পেইনের সময় যে ক্যাম্পেইনগুলো আসছিল, যে ইভেন্টগুলো আসছিল, সেই সময়কার পিকচার। আমাদের এডিটর ভাইয়েরা এডিট করে এই 7টাকে 8 বানায় দিছে। সেম পিকচার, শুধু 7টাকে এডিট করে 8 বানায় দিছে। অ্যান্ড সেটা দেখে আমরা অনেক এক্সাইটেড যে 800 মিলিয়ন ডাউনলোড ক্যাম্পেইন আসতেছে, হয়তোবা আমরা এপিক টেপিকও পাবো। কিন্তু এই ক্ষেত্রে সবচেয়ে বড় কথা হলো, আমরা ঠিক যতটা এক্সাইটেড, কোনামি ঠিক ততটাই চুপচাপ ইভেন্টের ব্যাপারে। আমাদের সামনে অনেকগুলা উপলক্ষ আছে যেগুলোর মাধ্যমে আমরা বিভিন্ন রিওয়ার্ড পেতে পারি, যেমন লিওনেল মেসির জন্মদিন এবং 800 মিলিয়ন ডাউনলোড ক্যাম্পেইন। কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে, আপনারা আমাকে ঠিক যতটা গরিব ভাবেন তার থেকেও বেশি গরিব কোনামি। কেন এই কথাটা বললাম? এই যে আগামীকাল ভার্সন 3.6.1 নামে একটা আপডেট আসবে আইফোন ইউজারদের জন্য, ঠিক আছে? তো আমরা দেখে আসছি সারা জীবন যে যত ছোট আপডেটই হোক কোনামি অন্তত একটা ফ্রি চান্স ডিল দেয়। কিন্তু কোনামি এতটাই গরিব আবিষ্কার করছে যে আগামীকাল আইফোন ইউজারদের জন্য যে আপডেট আসতেছে সেখানে একটা ফ্রি চান্স ডিল পর্যন্ত দিবে না। সো অন্য কিছু দেয় নাকি না দেয় সেটা আইফোন ইউজাররা আপডেট আসার পরেই বলতে পারবে, যেহেতু আমি আইফোন ইউজার না, সো ওই ব্যাপারে আমার খুব একটা মাথা ব্যথা নেই। এখন মূল কথা হলো 800 মিলিয়ন ডাউনলোড ক্যাম্পেইন যে পুরোপুরি 700 মিলিয়ন ডাউনলোড ক্যাম্পেইনের মতোই হবে, বিষয়টা কিন্তু এমন না। কোনামি হচ্ছে বিজনেসম্যান, বিজনেস প্রতিষ্ঠান। তারা ইউজারদের ডিমান্ড এবং ওয়ার্ল্ড ওয়াইড যেটা চলতেছে সেটার উপর বেস করেই ক্যাম্পেইনগুলো আনবে। সো ক্যাম্পেইনে কি কি থাকবে তার মধ্যে চারটা জিনিস আমি আপনাদেরকে কনফার্ম করতে পারি যদি ক্যাম্পেইনটা আসে। এক নম্বরে জিপি, দুই নম্বরে ট্রেনিং এক্সপি, তিন নম্বরে স্কিল টোকেন, চার নম্বরে পজিশন বুস্টার। আবার বলতেছি GP, training XP, skill token, position booster, এই চারটা আইটেম কনফার্ম, এগুলো আপনারা পাবেনই <laughs> যদি ক্যাম্পেইন আসে। আর আরেকটা জিনিস মোটামুটি কনফার্ম, সেটা হচ্ছে 50 কয়েন। আর কিছু দেখ না দেখ মোটামুটি 50 কয়েন আপনারা পাবেন, ঠিক আছে? ডিরেক্ট ইভেন্ট থেকে না পেলেও মিশন কমপ্লিট করার মাধ্যমে হলেও 50 কয়েন পাবেন বা 100 কয়েন পাবেন, ঠিক আছে? আর এটাই হচ্ছে যদি 800 মিলিয়ন ক্যাম্পেইন আসে মেন রিওয়ার্ড। এখন সাথে রানিং ওয়ার্ল্ড ওয়াইড টুর্নামেন্ট চলতেছে, বিভিন্ন জিনিস চলতেছে, যদি ইতিমধ্যে ক্যাম্পেইনটা আসে আর কি, তাহলে আরও নতুন কিছু অ্যাড হতে পারে। কিন্তু যেহেতু রিসেন্টলি ডেইলি গেমে একটা শো টাইম কার্ড আসছে, সো মনে হচ্ছে না যে আরেকটা এপিক আমাদেরকে এমনি এমনি কোনামি দিয়ে দেবে। ওকে, হয়তো কোনো ফ্রি চান্স ডিল দিতে পারে বক্সে যদি ক্যাম্পেইন আসে। আপাতত খুব একটা এক্সাইটমেন্ট না হয়ে অপেক্ষা করাটাই শ্রেয়। আগামীকাল বৃহস্পতিবার আছে, দেখা যাক লিওনেল মেসির বার্থডে উপলক্ষে কিছু দেয় কিনা বা 800 মিলিয়ন ডাউনলোড ক্যাম্পেইনে কোনো নোটিশ বা কোনো ইভেন্ট দেয় কিনা। ওকে, আপাতত কোনামির পক্ষ থেকে কোনো নিউজ নাই, কোনামি কিছুই বলেনি যে আমরা লিওনেল মেসির বার্থডে সেলিব্রেট করব বা 800 মিলিয়ন উপলক্ষে এটা সেটা দিব। কোনামি কিছুই বলে নাই, যা বলা হয়েছে সব কিছুই অনুমান নির্ভর, ঠিক আছে, অনুমান নির্ভর অ্যান্ড বাস্তবতাটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।